লীগের মিছিল করতে যায় ধরা। তোর নাম কি?
মেহেদী হাসান বাবু।
তুই কোন পোস্টে আছস?
আমি করবো, আমি কর্মী।
কি কর্মী? যুবলীগ না ছাত্রলীগ না যুবলীগের কর্মী?
যুবলীগের।
কার গ্রুপ করস?
মহিউদ্দিন ভাই।
মহিউদ্দিন কি? মহিউদ্দিন চৌধুরী?
টেকনিক্যাল মহিউদ্দিন ভাই।
মহিউদ্দিন। আর তুই কি গ্রুপ করস? মারি ফেলাইম দে, মিছা কথা কইলে একদম। হ।
আমার 500 টাকার বিনিময়ে আমাকে আসতে বলছে।
কয় টাকা?
500 টাকা।
500 টাকা কে দিবে বলছে?
আমার একটা ফ্রেন্ড ছিল, ও চলে গেছে।
500 টাকা দিবে আওয়ামী লীগের মিছিল করার জন্য। আর তোরে কয় টাকা দিছে?
না, আমাকে টাকা না ভাইয়া।
তুই কি নেতা? তাহলে তুই কয় টাকা দিছিস তোরে?
আমি মেডিকেল, মূলত মেডিকেল।
এই ভাই, এই সাই, সরেন, সরেন, সরেন। এই, তুমি তো, তোমার নাম কি?
হারুন রশিদ।
হারুন রশিদ। তোমার কয় টাকা দিছে প্রোগ্রামের লেগে?
ভাই,
একদম বেশি লাথির লগে ওটা গেট ভাঙি ফেলাইম দে মিয়া।
মরা বাপের কসম।
হ্যাঁ, এই খানকির পোলা, তোর মোবাইল কই?
পয়সা নিয়ে না ভাই।
এই। হ্যাঁ?
ভাই, আমি এখানে আসি চা খাইতে।
চা খাইতে না? শালা, শালা রে, এই। আরে মিছিল কোন সময় করবি? মিছিল, এটা কার মোবাইল?
এটা ওর, ওর।
না, তোর মোবাইল তোর হাতে রাখ। না, তোর মোবাইল হাতে রাখ। এই দাঁড়া, তোরা কয়টা দিবে কইছে যে? 500 টাকা মিছিল করার জন্য। তুই কার কর্মী? তোর কোন নেতা দিচ্ছে? নাম কয়, তোর নাম বল।
কর্মী যে আসছে সে আলাউদ্দিন।
নাম কি? নাম কি ওর?
আলাউদ্দিন যাচ্ছে আসছি।
আলাউদ্দিন, ও কোন পোস্টে আছে?
পোস্ট জানি, ও আমার বলছে 500 টাকা নিয়ে, এমনি পরিচিত ভাই বলছে।
ঢাকা নিয়ে যাবে না চিটাগং?
ঢাকা, ঢাকার কথা বলো।
এই, ঠিক আছে, একদম মারি ফেলাইম দে, মিছা কথা কইলে একদম কিছু দে, একদম মারি ফেলাইম দে, ঠিক আছে? তুই কোন পোস্টে আছিস? পোস্টের নাম বল, বাইর করে ফেলবো নাইলে।
কিছুদিন আগে দেখো, কিছুদিন আগেও ধরা গেছে। তারপরে এই যে ওর পোস্ট গুলো দেখতেছো না, এই যে।
কি লেখা এটা? বঙ্গবন্ধু কি?
মহানগর যুবলীগ বায়েজিদ থানা। প্রচার সম্পাদক।
এই শালার বেটা, তুই না বলে ওই ইয়া নাই, ছোট্ট ইয়া প্রচার সম্পাদক, এবে কি মুক্তিযুদ্ধ মঞ্চ? তো মুক্তিযুদ্ধ মঞ্চ কি প্রশ্ন?
হ্যাঁ, তারপরে এই যে আওয়ামী মুসলিম লীগ নামে এই যে আত্মপ্রকাশ, এই যে এটা হচ্ছে কি মেহেদী হাসান বাবু।
আচ্ছা।
এই যে মোহাম্মদ বাবু।
ঠিক আছে, প্রোগ্রাম করবা তো এখানে। 500 টাকা কে দিছে, তোমার নাম বলো।
বাবু, আলাউদ্দিন, আলাউদ্দিন বাবু।
আলাউদ্দিন এটা কে? ওটা কোন পোস্টে আছে?
পোস্ট জানি না তো ভাইয়া।
তাইলে তোমার কে দিছে টাকা?
500 টাকা দিবে বলছে।
500 টাকা দিবে কে বলছে? এটা কোন পোস্টের মারলে ও ইয়া নেতা?
পোস্ট জানি না তো ভাইয়া।
এ ভাই, এটারে সরে না বসান, এদিকে আসেন। হ্যাঁ, এদিকে বসো, এদিকে আসেন। ভাই, ভাই, ওর এদিকে বসান। এটারে এদিকে আন। এটারে এদিকে না, তুমি বসো এদিকে। বইও না, বইও। এ বইও। এ মোবাইলে লক করলে বইও না, বইও না, বইও না, বইও। এ এখানে বসেন, এ। এদিকে বসো, এদিকে বসো। আবার ঢুকছে। এই, আপনি এটা কি চাই? ওর ছবিটা দেখেন না, ছবিটা দেখেন, এটা দেখেন, আমার দেন না, এটা আমি এদিকে দেন। এটা কি? এটা কি? এটা কার হোয়াটসঅ্যাপে? দাঁড়াও, বাংলাদেশ আওয়ামী লীগ, এটা কার?
এটা হোয়াটসঅ্যাপ আমি গ্রুপে পাইছি।
হ্যাঁ, গ্রুপ দিছে যে, হ্যাঁ।
আরো বের করতেছি, রাখেন।
এনে বসে থাকুন, একদম মেরে ফেলবো, চুপ করে বসেন। এই, এই বসেন। আওয়ামী লীগ না? মিছিল মিটিং নাশকতা করবেন?
ভাই, আমি এসব
খুব কঠোর হাতে দমন হবে, খুব কঠোর।